নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বোয়াল মাছের ঝাল বানাবো আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন শীতকাল, তো ধনেপাতা দিয়ে এই মাছটা কিন্তু দুর্দান্ত লাগে আর খেতে যেমন ভালো টেস্ট লাগে তেমন বানাতেও কিন্তু অত ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি এই জিনিসটা বানিয়ে নিতে পারবে বাড়িতে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। দেখো আমি বোয়াল মাছটা বানানোর জন্য প্রথমে মাছটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে পাঁচ পিস বোয়ালকে প্রথমেই হলুদ নুন দিয়ে মেখে নিয়েছিলাম আর সর্ষের তেল দিয়ে বানাতে হবে। তো এটা গরমও হয়ে গেছিলো, দিয়ে দেখো এক পিঠটা হয়ে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। এভাবে কিন্তু উল্টে পাল্টে একটু ভাজা করে নিচ্ছি এটাকে। আর এখানে দেখো আমি একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটুখানি সামান্য পরিমাণে আদা নিয়েছি, নিয়ে একটা পেস্ট বানাবো। তো এই পেস্টটা বানানোর সময় দেখো আমি রসুন দিতে ভুলে গেছিলাম, চার কোয়া রসুন দিয়েছি আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে মাছ ভাজার পর যে তেলটা বেঁচে আছে সেটার মধ্যে কিন্তু আমি একটা ছোট পেঁয়াজকে চপ করে দিয়েছি, খুব কুচিয়ে নিয়ে এটাকে দিয়ে দিয়েছি। আর এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখো হালকা করে একটু লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম খাবে সেভাবেই দেবে, একটু ঝাল ঝাল হলে এটা কিন্তু খেতে ভালো হয়, সেই জন্য আমি একটু ঝাল বেশি দিয়েছি। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটা খুব ভালো করে ছাড়ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মোটামুটি কি সুন্দর তেল বেরিয়েছে। আর এবারে দেখো একদম কিন্তু টেনে নিয়েছে একদম তেলটা। তো এইভাবে করার পর আমি একটুখানি মিক্সি গ্রাইন্ডারটাকে ধুয়ে, দেখো জারটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে দু মিনিট একটু নেড়ে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতো কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। এটা গামাখা হবে, খুব বেশি জল দিতে হবে না। তো দেখো মোটামুটি একটু জল দিয়েছি। এই ঝোলটা যখন ফুটে উঠবে খুব ভালো করে তখন মাছগুলোকে কিন্তু আমি ছেড়ে দেবো। দেখো ঝোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এবার একটা একটা করে সব মাছগুলো, ভাজা মাছগুলো আমি ছেড়ে দিলাম। বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা শুধু বোয়াল মাছ না, ট্যাংরা মাছকেও বানাতে পারো, কিংবা রুই মাছও এইভাবে কিন্তু বানানো যায়, খেতে খুব ভালো হয়। আর শীতকালে বিশেষ করে ধনেপাতা দিয়ে এই মাছটা বানালে অসাধারণ খেতে লাগে। তো দেখো এভাবে কিছুক্ষণ ফুটে উঠেছে, মাছটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেবো। দেখো ধনেপাতা একটু কুচনো ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো দু মিনিট হয়ে গেছে, মাছটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বেড়ে নেব। তো দেখো বন্ধুরা খুব অনায়াসে খুব তাড়াতাড়ি কিন্তু এই মাছের রেসিপিটা তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে। আর খেতে বলতে হবে না, এতটাই সুন্দর, একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত স্বাদের হয় এই রান্নাটা। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।